কোটার বিরুদ্ধে কি বিয়ানরা আছে? এই লেগেছে রে লেগেছে, এই জেগেছে রে জেগেছে, এই জেগেছে রে জেগেছে, এই বিয়ানরা জেগেছে, এই আপোষ না রাজপথ, এই হাইকোর্ট না রাজপথ, এই দালালি না রাজপথ, এই তেলবাজি না রাজপথ, মেধাবীদের কান্না এই আর না আর না, দেশটা নয় পাকিস্তান, এই কোটার হোক অবসান, এই দেশটা নয় পাকিস্তান, স্বাধীন এই বাংলায়, আমার সোনার বাংলায়, একাত্তরের বাংলায়। এই বিয়ানরা কি অ্যাকশন নিতে জানে? এই বিয়ানরা কি অ্যাকশন নিতে জানে? এই বিয়ানদের অ্যাকশন কোটার বিরুদ্ধে এক আপোষ না রাজপথ, হাইকোর্ট না রাজপথ।
আমরা প্রতিদিন আন্দোলনের গতি, আন্দোলনের আকারে সংখ্যা দ্বিগুণ করব, সে কথা যে আমরা রাখতে পেরেছি তা আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলেই তা প্রতীয়মান হয়। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে যা আছি আগামীতে এর থেকে দ্বিগুণ তিন গুণ হতে থাকবো। আমাদের আন্দোলন আরো তীব্র থেকে তীব্র হতে থাকবে। গতদিন আমরা ছিলাম দশ মিনিট, আজকে আমরা কত ঘন্টা আছি আপনারাই দেখেছেন। কবিতা পড়েছি সাম্যবাদ, তারপরে আমরা যখন পড়েছি মুক্তিযুদ্ধ চেতনা, এইটাই লিখে শেষ করেছি করিনি। আমরা যে শিক্ষা পেয়েছি সেই শিক্ষারই প্রতিফলন আজকে করতে এসেছি মাঠে। আমরা সেই সেই সাম্যরই ডাক দিতে এসেছি, যে সাম্য আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে। এরা সাধারণ মানুষের স্বার্থে আজকে আমরা আন্দোলনে এসেছি। এই রাস্তাটুকু রাখেন, আমরা এই রাজপথ ছেড়ে যাচ্ছি না যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আমাদের দাবি মানছে।
সকাল থেকে দীর্ঘ কেউ খেয়ে কেউ না খেয়ে এখানে উপস্থিত আছেন। এটা আমাদের জন্য শুধু না, এই আন্দোলনটা আপনাদের জন্য। এই আন্দোলন আপনার জন্য, আপনার ছেলের জন্য, আপনার ভাইয়ের জন্য, আপনার বোনের জন্য। যখন আপনার পরিবারে একজন দীর্ঘদিন ভাই ভাই অ্যাটেন্ড করার পর চাকরি পায় না, তখন আপনারা সেই আপনার পরিবার থেকে আপনারা উপলব্ধি করতে পারেন যে ইস, আমার যদি কোনো একটা কোটা থাকতো।